প্রিয় দর্শক, যত সময় গড়াচ্ছে আস্তে আস্তে ক্রেতা বিক্রেতার সংখ্যা বাড়ছে, গরু আমদানি বাড়ছে এবং খুবই ভালো মানের বড় বড় সাইজের গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদন্ত গরুর হাটে আমদানি হয়েছে। অবশ্যই গরুর আমদানিটা বেশি হবে, ক্রেতার সংখ্যা বাড়বে, বিক্রেতার সংখ্যা বাড়বে। দেখেন খুবই ভালো মানের ভালো কোয়ালিটির কিছু গরু আমরা দেখতে পাচ্ছি, শাহিওয়াল, ফ্রিজিয়ান। এই গরুগুলো আপনারা একদন্ত গরুর হাট থেকে কিনতে পারেন। দেখেন হাট সময় মতো শুরু হচ্ছে, সেই মুহূর্তে কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি চিত্রটি। আস্তে আস্তে লোকসমাগম বাড়বে, গরুর সংখ্যা বাড়বে, তখন ভিডিও করাটা অনেকটাই কঠিন হয়ে যাবে। তাই হাট শুরুর আগ মুহূর্তেই কিন্তু আপনাদের এই চিত্রটা দেখিয়ে দিচ্ছি। দেখেন দেখেন একদন্ত গরুর হাটের চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। তবে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে যতটুকু জানতে পারলাম, আজকে গরুর বাজার দরটা কিছুটা কম মনে হচ্ছে। সবাই কিন্তু সেই কথাই বলছে। প্রিয় দর্শক দেখুন।